পরপর দুবছর দুটি ইন্টারন্যাশনাল কনফারেন্সে গবেষণাপত্র প্রকাশ করে কৃতিত্বের পরিচয় দিল আরামবাগের শ্রীপর্ণ চক্রবর্তী। বর্তমানে সে কলকাতার আইএম অর্থাৎ Institute of Engineering and Management কলেজের বিসিএ তৃতীয় বর্ষের ছাত্র। প্রথমে আরামবাগ শিশুগুচ্ছ ও পরে আরামবাগ হাই স্কুল থেকে ভালো ফল করে সে কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে কলকাতার আইএমএ ভর্তি হয়। ছেলেবেলা থেকেই তার লক্ষ্য ছিল সাইবার সিকিউরিটি বিষয়টি খুঁটিনাটিভাবে পরীক্ষা করে দেখা, আর সেই ভালোবাসা থেকেই সে নিজে একের পর এক গবেষণায় ডুব দেয়। তারই ফলশ্রুতি হিসেবে সে ডেটা মাইনিংয়ের উপর তৈরি করে তার প্রথম research paper graph based keywords extraction from crime data. সেটি দু হাজার চব্বিশ সালে মধ্যপ্রদেশের ইন্দোরের ওরিয়েন্টাল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল কনফারেন্সে প্রকাশিত হয়। এরপর এবছর শিলচরে আসাম ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল কনফারেন্সে প্রকাশিত হয় সাইবার সিকিউরিটির উপর তার দ্বিতীয় গবেষণাপত্র, যার নাম Advancing Phishing Detection with Random Forest. B C A পড়ার সময় এরকম গবেষণাপত্র প্রকাশ খুব কমই দেখা যায়। স্বাভাবিকভাবেই তার এই কৃতিত্বে খুশি তার পরিবার পরিজনদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকা সকলেই। আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় জানান, শ্রীপর্ণ অত্যন্ত মেধাবী ছাত্র। সে এত অল্প বয়সে দুটি ইন্টারন্যাশনাল কনফারেন্সে দু দুটি গবেষণাপত্র প্রকাশ করে যথেষ্ট কৃতিত্বের পরিচয় দিয়েছে। আমরা ওর জন্য গর্বিত।
আহ, আমার প্রথম যে আহ, গবেষণার বিষয়টা ছিল সেটা সাবজেক্টটা ছিল হচ্ছে ডেটা মাইনিং। তো প্রথম গবেষণাপত্রটা ছিল graph based keyword extraction from crime data, যেখানে আমরা মেনলি একটা ডেটা সেট নিয়েছিলাম, যেটা ধরুন মানে বিভিন্ন জায়গায় যে ক্রাইমগুলো হয়েছে সেটা নিউজ পেপার যেগুলো বেরোয় ডেটা সেটগুলো, তো ওই ডেটা সেটগুলো নিয়ে সেখান থেকে কিওয়ার্ডসগুলোকে এক্সট্র্যাক্ট করা, ঠিক আছে, মানে সেম টাইপের যে কিওয়ার্ডসগুলো পাচ্ছি আমরা, যেটা পার্টস অফ স্পিচ ট্যাগিংয়ের মাধ্যমে হয়েছিল বা যেটাকে পিওএস ট্যাগিংও বলে, এবং এইটার মাধ্যমে সেগুলোকে ক্লাস্টার করে একটা প্যাটার্ন বোঝা মেনলি, যে কি ধরনের ক্রাইম কোন জায়গায় কোন টাইমে হচ্ছে। ফলে নেক্সট টাইম এই প্যাটার্নটাকে অ্যানালিসিস করে বোঝা যাবে যে মানে প্রেডিক্ট করা যাবে, একটা প্রেডিক্টিভ মডেল যে কোন ক্রাইম কোথায় হতে পারে বা এরকম একটা জিনিস। এটা ছিল প্রথম রিসার্চ পেপার আমার। আর সেকেন্ড যে রিসার্চ পেপারটা ছিল সেটা সাইবার সিকিউরিটির ওপর ছিল, যেটার টপিক ছিল হচ্ছে phishing detection using random forest, যেটি একটি মেশিন লার্নিং অ্যালগোরিদম। এখানে মেনলি আমরা এখন জানি যেহেতু একটা প্রযুক্তি নির্ভর যুগে আমরা রয়েছি, তো মেন সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে ফিশিং লিঙ্ক ঘুরে বেড়াচ্ছে সবার ফোনেই, ঠিক আছে। যে ফিশিং লিঙ্ক অর্থাৎ মানে যে লিঙ্কগুলো একদম সহজ কথায় বলতে গেলে মানে অরিজিনাল লিঙ্কের মতনই। ফর এক্সাম্পল একটা আমাদের যদি লগ ইন পেজের কথা বলি, W W W dot Facebook dot com, এবার ফেসবুক ডট কমের যে ওটা বা মাঝখানে ধরুন কোনো একটা আমি ডিজিট ঢুকিয়ে দিলাম ফেসবুক ওয়ান ডট কম করে একটা আমি নিজের মতো লিঙ্ক বানালাম, ফিশিং লিঙ্ক। এবার এটা যদি আমি এখন আপনার ফোনে দিই, এবার আপনি ধরুন মনে করবেন যে আচ্ছা লিঙ্কটা তো ঠিকই আছে, এমন কি মানে মানুষ অত চেঞ্জ দেখেও না, আগে অন্তত দেখতো না, এখন তো সবাই অনেকে সচেতন হয়েছেন, ক্লিক করে দিল। এবার আপনার যে আইপি অ্যাড্রেসটা, ঠিক আছে, সেই মোমেন্টে সেটা কিন্তু ওই অ্যাটাকটা যে করছে তার হাতে চলে গেল, ঠিক আছে। এই জিনিসটাকে প্রিভেন্ট করার জন্য, অর্থাৎ এমন একটা সিস্টেম যেটা ডিটেক্ট করতে পারবে যে এই লিঙ্কটা ফিশিং লিঙ্ক হ্যাঁ কি না, তো সেটা ওই গবেষণাপত্রের মাধ্যমে মানে করা গেছিল, যেটার অ্যাকিউরেসি এসেছিল নাইনটি টু পার্সেন্ট। এবং এখানে বিভিন্ন যে জিনিসগুলো আমরা ইমপ্লিমেন্ট করেছিলাম বা ইউজ করেছিলাম জানতে, সেটা হচ্ছে ফিশিং লিঙ্কগুলোর না অনেকগুলো পার্ট হয়, ঠিক আছে। মানে আমি যদি বলি ইউআরএল লেংথ একটা, তো একটা নির্দিষ্ট লেংথ অবধি বলা চলে লিঙ্কটা সেফ। আবার কিছু আছে যদি আমি ওগুলোর মানে সাবডোমেন বলি, ঠিক আছে, সাবডোমেন এত নাম্বার অবধি থাকলে সেফ আছে লিঙ্কটা, এরকম নানা রকম কিছু বলতে পারি যে মানে বৈশিষ্ট্য আছে লিঙ্কগুলোর, যে বৈশিষ্ট্যগুলোর ওপর বেস করে আমরা ডিসিশন নিতে পারবো। এবং সেই ডিসিশনগুলো নিয়েছি র্যান্ডম ফরেস্ট অ্যালগোরিদম ইউজ করে, যেটা মেন মোটিভ হচ্ছে বিভিন্ন ডিসিশন ট্রি বানানো, ঠিক আছে। ফর এক্সাম্পল দশটা ডিসিশন ট্রি আছে আমার কাছে, সেই দশটা ডিসিশন ট্রির ওপর বেস করে একটা ডিসিশন নেওয়া হবে যে লিঙ্কটা ঠিক কিনা। That's why it is called random forest algorithm. এটা ছিল আমার সেকেন্ড রিসার্চ পেপারটা। প্রথম রিসার্চ পেপারটা পাবলিশ হয়েছে, মানে যেটা আমরা প্রেজেন্ট করি সেটা ছিল হচ্ছে সিআইসিএন, যেটা ইন্টারন্যাশনাল কনফারেন্স C I C N twenty twenty four, এটা হয়েছিল ওরিয়েন্টাল ইউনিভার্সিটি ইন্ডোর, মধ্যপ্রদেশ যেটা, সেখানে। এটা আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল কনফারেন্স ছিল। এবং পরবর্তীকালে রিসার্চ পেপারটা I triple E digital লাইব্রেরিতে প্রকাশিত হয়। আর দ্বিতীয় যে রিসার্চ পেপারটা সেটা আমার সেকেন্ড ইন্টারন্যাশনাল কনফারেন্স, যেটা ছিল third I S A A C twenty twenty five যেটা, তো এই আইস্যাক টোয়েন্টি টোয়েন্টি ফাইভটায় প্রকাশিত হয় এটা, যেটা হয়েছিল আসাম ইউনিভার্সিটি হোস্ট করেছিল, আসাম ইউনিভার্সিটি অফ শিলচর, ওনারা হোস্ট করেছিলেন এটা। অ্যান্ড এই কনফারেন্সটার পর রিসার্চ পেপারটা I triple E digital লাইব্রেরিতে পোস্ট হয়।
এগুলো কি অনলাইনে হয়েছিল?
হ্যাঁ, এই দুটো কনফারেন্সে যেটা অ্যাকচুয়ালি হাইব্রিড মোডে ছিল, মানে আমি ফিজিক্যালি ওখানে প্রেজেন্ট থাকতেও পারি বা না, তো আমরা যেহেতু অন্য স্টেটে, তো ওই জন্য আমরা অনলাইনেই অ্যাটেন্ড করেছিলাম। এখন আমি বর্তমানে ব্যাচেলার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে পড়ছি, Institute of Engineering and Management Kolkata, ওখানে পড়ছি। আমি বর্তমানে থার্ড ইয়ারের স্টুডেন্ট, আমার সেকেন্ড ইয়ার অবধি কমপ্লিট হয়েছে।
আগামী দিনে কী করার ইচ্ছে আছে?
আগামী দিনে আমার বেসিক্যালি সাইবার সিকিউরিটি যে জিনিসটা আছে, এটাতে যেহেতু আমি ইন্টারেস্টেড, আমি এই জিনিসটা নিয়ে জানতে চাই। আমি এমন বলছি না যে আমি এই ফিল্ডটাতেই পুরো চলে যাব একদম এরকম, কারণ কোনো গ্যারেন্টি নেই আমি কোন ফিল্ডে যাব, ঠিক আছে। তো সাইবার সিকিউরিটির যে দিকটা আছে, মানে জিনিসগুলোকে জানা, ব্যাপারগুলোর সাথে পরিচিত হওয়া এবং নিজেকে সেফ রাখা, তো আমি সাইবার সিকিউরিটিটাকে নিয়ে মানে পড়াশোনা করে এগোতে চাই এবং মানুষের জন্য যাতে ভালো করতে পারি, অর্থাৎ রিয়েল ওয়ার্ল্ড প্রবলেমগুলোকে সলভ করা, এগুলোই করতে চাই।
পড়াশোনা এবং গবেষণা দুটো আলাদা ব্যাপার। গবেষণার জন্য কী কী লাগে?
আহ, একদমই ঠিক কথা। পড়াশুনো ব্যাপারটা হচ্ছে আমার যেটা মনে হয়, মানে আমি এতদিন যেটা দেখেছি, পড়াশুনো মানে হচ্ছে তোমার অলরেডি সবকিছু তোমার লেখা আছে, তোমাকে বলে দেওয়া হবে কি পড়তে হবে, সেগুলোকে বেস করে পড়ে নাও। যে বেশি ভালো মুখস্থ করতে পারবে, যে ওই অ্যালগোরিদমটা ফলো করতে পারবে, যে পড়ো মানে উঠে পড়ো আবার পড়ো এইটা, তাহলে সেটা পড়াশোনা হয়ে যায়। রিসার্চ পেপারটা হচ্ছে নিজে কিছু একটা বার করা নতুন, যেটা এখনো এক্সিস্ট করে না পৃথিবীতে, ঠিক আছে? তো I think research paper অনেকটা বেশি টাফ পড়াশোনার থেকে, গবেষণা করে নিজে একটা বার করা কিছু নতুন। কারণ পড়াশোনায় ন্যাচারালি ব্যাপারটা আমরা জানি, কিন্তু রিসার্চ পেপার আমাকে নিজেকে করতে হচ্ছে, এবং কি আমি সেখানে কিছু রেফারেন্স নিতে পারি যে হ্যাঁ র্যান্ডম ফরেস্ট অ্যালগোরিদমটা কি সেটা আমি অন্য জায়গা থেকে জানতে পারি, বাট ওটাকে ইউজ করে ফিশিং ডিটেকশন, এটা পুরো যে মানে আমার একটা নিজস্ব, এবং আমাকে যিনি ফ্যাকাল্টি গাইড করেছেন অর্থাৎ সুচেতা ম্যাম, তো আমাদের মানে একটা একসাথে প্রচেষ্টা যে একটা নতুন কিছু পরিকল্পনা করে একদম একটা নতুন কিছু ইমপ্লিমেন্ট করা। তো এটাই মানে like thinking outside of the box, মানে যেটা এখনো কেউ ভাবেনি এরকম কিছু একটা ভাবা, এটা রিসার্চ পেপার।
এখনও কি সাইবার ক্রাইম, সাইবার নিয়ে এখনও চলছে গবেষণা না বন্ধ?
হ্যাঁ, আমার নেক্সট যে মানে আমার লাস্ট প্রজেক্টটা তো ন্যাচারালি সাইবার সিকিউরিটি নিয়েই ছিল, আর এর পরেও যে প্রজেক্টটা ভাবছি সেটাও অ্যাকচুয়ালি সাইবার সিকিউরিটিরই, ঠিক আছে? বলতে পারেন এটার একটু মানে আপগ্রেডেড ভার্সন, আগের যে রিসার্চ পেপারটা বললাম ওটারই, আহ, যেটাতে মানে ফিশিং লিঙ্ক রিলেটেডই ডেফিনেটলি, বাট সেটাকে একটা ইমপ্লিমেন্টেশন আনা, অর্থাৎ আগেরটার তো কোনো ইমপ্লিমেন্টেশন নেই রিসার্চ পেপারটার, এখানে একটা ইমপ্লিমেন্টেশন আনা, এটাই হচ্ছে নেক্সট প্রজেক্টটা।
এই যে এখন সাইবার ক্রাইমটা বেড়ে গেছে, আহ, এর জন্য কী কী করা উচিত সাধারণ মানুষ যারা আছেন?
হুম। আহ, দেখুন, প্রথমত আমি একজন স্টুডেন্ট, ঠিক আছে? তো আমি একজন স্টুডেন্টের পার্সপেক্টিভ থেকে বলছি। আমরা স্টুডেন্টদের আমাদের একটা মানে টেন্ডেন্সি আছে, আমরা সব থেকে বেশি ইউজ করি যে অ্যাপগুলো ন্যাচারালি হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর ইনস্টাগ্রাম।
হুম।
এদের মধ্যে সব থেকে সেফ আমি মনে করি হোয়াটসঅ্যাপ। অন্য অ্যাপগুলো সেফ, যতক্ষণ না আপনি কাউকে আপনার পাসওয়ার্ড দিচ্ছেন ততক্ষণ কিন্তু পুরো ব্যাপারটা সেফ থাকছে। আপনি যদি এমন কিছু একটা কাজ করেন যেটাতে পাসওয়ার্ডটা অন্যের কাছে চলে যেতে পারে, তখন ব্যাপারটা আলাদা।
এবং আমি অনেস্টলি বলছি, তো রিসেন্ট যেমন একটা খবর হলো যে সিক্সটিন বিলিয়ন ক্রেডেনশিয়ালস লিকড হয়েছে, মানে একটা ডেটা ব্রিচের জন্য। তো ন্যাচারালি মানে ধরে রাখুন কতগুলো আইডি পাসওয়ার্ড এরকম লিক হয়ে গেল। তো এখন মোদ্দা কথা লিক হতে পারে, ঠিক আছে, এবার আমাদের সাইড থেকে আমরা কিছু সিম্পল জিনিস ইমপ্লিমেন্ট করতে পারি। যেমন একটা হচ্ছে পাসওয়ার্ডটাকে একটু স্ট্রং বানানো নিজের প্রত্যেকটা যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটা আমরা যে সার্ফিংটা করি, লাইক আমরা কোনো একটা লিঙ্কে চলে গেলাম এরকম, তো অজানা লোকেদের থেকে যে লিঙ্কগুলো আসবে সেগুলোয় ক্লিক না করা, ঠিক আছে। হতে পারে বাইরে থেকে দেখে মনে হচ্ছে জাস্ট একটা ফেসবুক ভিডিওর লিঙ্ক, কিন্তু হতে মানে অ্যাকচুয়ালি হয়তো সেটা ফেসবুক ভিডিওর কোনো লিঙ্কই না, ওটা হয়তো একটা ফিশিং লিঙ্ক, ঠিক আছে। এই জিনিসগুলো মেনটেন করা। এবং আর একটা যেটা, যে যদি কেউ না জানে ব্যাপারগুলো, মানে আইডিয়া নেই, আমি মনে করি তাদেরকে একটু সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখা, কারণ এখন না ইনফ্লুয়েন্স করিয়ে খারাপ কাজ করানোটা প্রচণ্ড সোজা হয়ে গেছে। তো এটাও একটা ব্যাপার।
হঠাৎ করে এই বিষয় নিয়ে গবেষণা করার কারণ?
আহ, প্রথমত আমি বলতে চাই, আমার অ্যাকচুয়ালি ছোটবেলা থেকেই মানে আমার বাড়ির তলায় কম্পিউটার সেন্টার ছিল, যেখানে এসে অনেকে কম্পিউটার শিখতো। তো ন্যাচারালি এবার বাড়ির তলায় কম্পিউটার শেখা মানে মানে অ আ ক খ শেখার আগে কম্পিউটারে গিয়ে বসতাম, সেরকম একটা ব্যাপার হয়ে গিয়েছিল। তো এবার ওখানে যাচ্ছি, জিনিসগুলো দেখছি আস্তে আস্তে ছোট বয়স থেকে, মানে নর্মাল বেসিক অ্যাপস অ্যাপ্লিকেশনগুলোর সাথে পরিচিত হচ্ছি, ওএসটার সাথে পরিচিত হলাম। দেন ক্লাস টুয়েলভের পর ডিসাইড করি যে ঠিক আছে, কম্পিউটারটা নিয়ে যখন এতটাই ইন্টারেস্টেড তো ওই দিকেই যাওয়া যাক। এবার বিসিএ সাবজেক্টটা নিলাম। নেয়ার পর মেনলি আমাদের অ্যাকচুয়ালি রিসেন্টলি যেটা হয়েছে যে একটা স্পেশালাইজেশন করতে হয় যে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে। তো আমি ঠিক স্পেশালাইজেশনের জন্য না, আমার নিজের জিনিসটা খুব ভাল লাগতো এই সাইবার সিকিউরিটি ব্যাপারটা, মানে একটা ইন্টারেস্ট কাজ করে গেছে, ঠিক আছে। এবং তার একটাই রিজন, মানে আমি বলবো অন্তত সেটা মেন, সেটা হচ্ছে আমার একবার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় এবং আমি সে অবস্থায় কিছু করতে পারি না, আমি অ্যাকাউন্টটা ফেরতও আনতে পারিনি, ঠিক আছে, তখন ওই অবস্থায়। এবং আহ, ওইটা আমার মধ্যে একটা মানে কাজ করেছিল যে আমি কোনোভাবেই অ্যাকাউন্টটা ফেরত আনতে পারিনি, ঠিক আছে। তো আমার মনে হয়েছিল যে কোথাও গিয়ে জিনিসগুলো জানার দরকার আছে অন্তত, কি করে হচ্ছে, মানে অতটা যে অসহায় লেগেছিল, ওই অসহায়টা যাতে পরে গিয়ে আর না লাগে, এরকম একটা মনে হয়েছিল।
এআই এখন তো বেরিয়েছে, এআই নিয়ে তো এখন সবার মানুষের মধ্যে সংশয় বোধ করছে।
হুম।
এই এআই জিনিসটা কী?
আহ, ব্যাপারটা হচ্ছে এআই যেটা, মানে আমি যেটুকু জানি আমি সেটাই বলছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ হিউম্যান ইন্টেলিজেন্স যেমন আমাদেরটা, অর্থাৎ মানে আমরা যেটা ভেবে বার করছি হিউম্যান ইন্টেলিজেন্স, তেমনি একটা যদি রোবট কিছু ভেবে বার করে সেটা আমরা বলতে পারি কাইন্ড অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ যেটা মানুষ ভাবছে না, বাট মানুষের জায়গায় অন্য কেউ ভাবছে, এটাই বেসিক্যালি এআই।
এআই দিয়ে ক্রাইম করা যাচ্ছে?
ক্রাইম বলতে গেলে ভয়ঙ্কর রকমের ক্রাইম হচ্ছে অ্যাকচুয়ালি এআই দিয়ে। মানে বলতে গেলে আমরা সাধারণ মানুষেরা এআই বলতে খুব কম জিনিস জানি, আমাদের নলেজে আছে, যেমন চ্যাট জিপিটি, এই সিম্পল জিনিসগুলো আমরা জানি। এবার আমি রিসেন্টলি আপনাকে যেমন একটা ঘটনা বলছি, মানে কেউ সাবধানতাটা মেনটেন করেন না। আপনি আমাকে কিছুক্ষণ আগে জিজ্ঞেস করলেন যে কি কি সচেতনতা নেওয়া উচিত, যার মধ্যে একটি আমি দেখলাম রিসেন্টলি একটি জিনিস ভাইরাল হয়, যেটা হচ্ছে ঘিবলি আর্ট ট্রেন্ড। ঠিক আছে, প্রত্যেকে ওই ঘিবলি পোর্ট্রেট করে দিতে বলছিল চ্যাট জিপিটিতে গিয়ে, নিজেদের ছবিগুলো কার্টুনের মতো দেখতে হয়ে যাচ্ছে, এইটা করে পোস্ট করছিল। এবার এতে করে যে জিনিসটা কেউ বুঝতে পারলো না সেটা হচ্ছে চ্যাট জিপিটি বা এআই যে জিনিসগুলো, এগুলো এক একটা মডেল, মডেলগুলোর দরকার পড়ে ট্রেনিং, ওই জন্য আমরা বলি মেশিন লার্নিং এটাকে। ওরা শেখে, কিছুটা হয় ট্রেনিং, কিছুটা হয় টেস্টিং পার্ট। এবার এই ট্রেনিংয়ের জন্য ওদের বিশাল ডেটা দরকার। এবার উইদাউট our permission আমার মুখ তো কেউ নিতে পারবে না। আমি যদি মানে চ্যাট জিপিটি ধরুন আমি বানাচ্ছি, আমি আপনার পারমিশন ছাড়া কিন্তু আপনার মুখটা অ্যাড করতে পারবো না আমার ডেটা সেটে। কিন্তু কেমন হবে যদি আপনি নিজেই দেন আপনার মুখটা? বেসিক্যালি ঘিবলি আর্ট স্টাইলটা আমার যেটুকু নলেজ আছে, একজন ব্যক্তি তার সারা জীবন লাগিয়ে দিয়েছিলেন ওই আর্ট স্টাইলটা বার করতে, আবিষ্কার করতে, যেরকম একটা আর্ট স্টাইল, বিভিন্ন রকমের যে আর্ট স্টাইল, তার মধ্যে একটা ঘিবলি আর্ট স্টাইল। চ্যাট জিপিটিকে একটা জাস্ট প্রম্পট দিয়ে যে এই ছবিটাকে কনভার্ট করে দাও, এবার সেখানে আমরা ইনপুট কি দিচ্ছি, আমার নিজের মুখটা। আমি যে মোমেন্টে আমার মুখটা ইনপুট দিলাম, ওরা কিন্তু আমার মুখটা ডেটা সেটে পেয়ে গেল। এবার হুট করে যদি আপনি দেখেন একদিন যে ইনস্টাগ্রামে একটা ভিডিও এসছে আপনার রিলেতে একটা, যেখানে আপনি দেখতে পাচ্ছেন একটা লোকের জায়গায় আপনার মুখ বসানো, জিনিসটা আশ্চর্যের কিছুই না, কারণ অলরেডি আপনার ডেটা সেট আপনি দিয়ে দিয়েছেন, ওদেরকে পারমিশন দিয়ে দিয়েছেন যে হ্যাঁ আমার ইউজ করো, ঠিক আছে, তো ন্যাচারালি ওটা ওরা ইউজ করেছে, এইভাবে জিনিসটা বেরিয়ে যায়।
রেজাল্ট কেমন হয়েছে?
রেজাল্ট মোটামুটি ভালোই হয়েছে। ফার্স্ট সেমিস্টারে যেমন আমার nine point nine five S G P A ছিল, সেকেন্ড সেমিস্টারে nine point five five seven, ওই ইয়ারটায় আমার অ্যাকচুয়ালি থার্ড র্যাঙ্ক আসে। আর সেকেন্ড ইয়ারে আমার যেটা থার্ড সেমিস্টার আমার টেন এসজিপি আসে, আর ফোর্থ সেমিস্টারেও আমার টেন এসজিপি আসে। আশা করছি র্যাঙ্ক ওয়ান এবারটায়, এরকম।
ছোটোবেলা থেকে কোন স্কুলে পড়াশোনা করা হয়েছিল প্রথম?
ছোট থেকে আমি প্রথমে আমার প্রাইমারি লেভেলের যে এডুকেশনটা সেটা আমার সম্পূর্ণ শিশুগুচ্ছতে, যেখানে আমি নার্সারি ওয়ান থেকে ক্লাস ফোর অবধি পড়েছি। দেন আমি আরামবাগ হাই স্কুলে ভর্তি হই, যেটা তে ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ অবধি আমি পড়াশুনো করি, অ্যান্ড then IM.
নামটা?
আমার নাম শ্রীপর্ণ চক্রবর্তী, আজাদপল্লী, ওয়ার্ড নাম্বার তেরো।
এই জায়গাটার নাম?
এটা তো অত্যন্ত একটা যুগোপযোগী বিষয়। তার কারণ হচ্ছে বর্তমানে যে বিভিন্ন যে হ্যাক হচ্ছে, বিভিন্ন ফেসবুক হ্যাক থেকে শুরু করে নানান সাইট হ্যাক হয়ে যাচ্ছে, নানানভাবে ক্রাইম হচ্ছে, বাড়ছে, সাইবার ক্রাইম ক্রমেই বেড়ে চলেছে। এবং আপনি যদি যান বিভিন্ন থানায়, বিভিন্ন যে সাইবার ক্রাইম থানাগুলো রয়েছে, সাইবার প্রতারণার জন্য যে থানাগুলো রয়েছে, সেখানে প্রতিদিন অভিযোগ বাড়ছে। তো এই বিষয়ে একটা গবেষণাতে হচ্ছে সাধারণ মানুষের কাজে লাগবে অবশ্যই, এবং আমি চাইবো গবেষণা সাধারণ মানুষের কাজে লাগুক এবং কাজে সে সফল হোক। এবং আজকে সে দুটো রিসার্চ করেছে, ও রিসার্চ আরও রিসার্চ করে সাধারণ মানুষের পাশে দাঁড়াক, এটাই চাইবো।
শ্রীপর্ণ আমাদের দু হাজার তেইশের উচ্চ মাধ্যমিক পাস আউট ক্যান্ডিডেট, কলকাতার আইএম থেকে ইঞ্জিনিয়ারিং পড়ছে। থার্ড এবং ফোর্থ সেম মিলিয়ে টেন এসজিপিএ ও র্যাঙ্ক করেছে। আহ, অত্যন্ত মেধাবী ছাত্র। বর্তমানে আহ, দুটি পেপার নিয়ে ও রিসার্চ করেছে, একটা হচ্ছে ডাটা মাইনিং আর দ্বিতীয় হচ্ছে cyber security. I triple E digital লাইফে অর্থাৎ ইন্টারন্যাশনাল কনফারেন্সে এই দুটি প্রেজেন্ট করেছে এবং ওরিয়েন্টাল ইউনিভার্সিটি মধ্যপ্রদেশ থেকে যে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল যে কনফারেন্স হয়েছিল, সেই কনফারেন্সেও কিন্তু আহ, ওর এই সাইবার সিকিউরিটিটা স্বীকৃতি পেয়েছে। অর্থাৎ আহ, যেভাবে ও সাইবার সিকিউরিটি নিয়ে যে রিসার্চটা করছে, সেটা আগামী দিন আহ, আমাদের আহ, বাংলা তথা দেশের আহ, মধ্যে একটা ভালো অ্যাসেট হয়ে থাকবে। আর আহ, বুঝতেই পারছেন, এখন সাইবার সিকিউরিটি একটা আহ, বড় প্রবলেম। আমাদের ওই মেধাবী ছাত্র শ্রীপর্ণ চক্রবর্তী, আহ, সে এই ডেটা মাইনিং এবং সাইবার সিকিউরিটি নিয়ে যে রিসার্চ করছে, সেটা আগামী দিনে যে বাংলার একটা দিগন্ত খুলবে, আহ, এটা নিঃসন্দেহে বলা যায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।